রবিউল ভাই, যদি গাজীপুরের ভিতরে যদি সবচেয়ে কম দামে ভালো মানের মাল, এ গ্রেডের মাল নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ধীরাশ্রম থেকে পূর্ব পাশে ভারল চৌরাস্তা সানফ্লাওয়ার মার্বেল অ্যান্ড টাইলস সেন্টারে। এটা হচ্ছে জি জি Amir tiles market, হার্ডওয়্যার এভরিথিং সব
এটা আপনাদের মার্কেট, আমির tiles market, মূলত হার্ডওয়্যারের মালামাল, সেনেটারি মালামাল, মার্বেলের মালামাল, টাইলসের মালামাল এবং ঘর তৈরি করার জন্য রড, সিমেন্ট বলেন সকল ধরনের মালামাল, দরজা সবকিছু পাওয়া যাবে আমির টাইলস মার্কেট না ভাই?
সব সব এভরিথিং সব আছে। আপনি যা চান, জি জি জি, আপনি যা চাবেন, জমি আপনি দিবেন, বাড়ি করার মতো যা লাগে সব আমরা দিব।
আচ্ছা, ভাই এখানে 135 টাকা লেখা রয়েছে এমআরপি, ভাই আপনি দিবেন 100 টাকা দিবেন, মানে এরকম সবচেয়ে কম দামি পাবে না ভাই?
মিনিমাম হ্যাঁ, ওটা হলো 100 টাকা। হ্যাঁ 100 টাকা, কম নয় মাল, এই অনেকে আছে না
এগুলো 135 টাকা বিক্রি হবে, ভাইয়ের কাছে পাবেন 100 টাকা, 100 টাকা, 100।
100 টাকা।
আবার যেটা রয়েছে 100 টাকা লেখা রয়েছে ভাই, এটা পেয়ে যাবেন 80 টাকা।
হুম হুম, ওটা 80 টাকা, 80 টাকা।
প্রত্যেকটা কি কোম্পানি এটা ভাই?
এটা আরএফএল এর আছে, শাইন, আরএফএল শাইনের।
আচ্ছা আচ্ছা, দেখেন শাইনের, এটা কি কাজ করে? এটা হচ্ছে 435 টাকা,
হ্যাঁ, ওটা হলো 380 টাকা।
এরকম কম পাবে সবটি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা পাবে 250 টাকায়।
এটা ছিল 290 টাকা ভাইয়ের কাছে। আচ্ছা আচ্ছা, এরকম প্রত্যেকটা কিন্তু ভাইয়ের কাছে কম পেয়ে যাবেন। যারা এই ধরনের মালামাল নিতে চান, স্ক্রিনে এটা 70 টাকা রয়েছে ভাই, 55 টাকা।
হ্যাঁ, এটা পাবেন 55 টাকা। হুম,
আচ্ছা আচ্ছা, আর এটা কত টাকা ভাই?
এটা রেট আছে তো ভাই আপনার, এটা হবে
এই দেখেন এখানে লেখা রয়েছে 200 টাকা, 200 টাকা, 175 টাকা আপনারা মাল পেয়ে যাবেন।
200 টাকা, এটা 175 টাকা।
মানে প্রত্যেকটা রেট রয়েছে, রেট থেকে কমই পাবেন।
মানে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার হলো অনেকে আছে না যে আপনার সবাই পিতল দিতে পারে না, হাফ বিল্ডিং করে কেউ এই করে, এই কারণে তাদের জন্য প্লাস্টিক মালগুলি তারা পছন্দ করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকে ভাই বাসা বাড়িতে, যেমন ভাড়াটের বাসা ভাড়া রয়েছে, তারা কিন্তু এগুলো লাগাবে না ভাই, ভাড়াটে বাসা ভাড়াতে এগুলো লাগাবে।
কিন্তু আমরা জিনিস একটা ভুল করি কি জানেন, সেটা হচ্ছে যে অনেকে ভাড়াটিয়া বাসায় প্লাস্টিক লাগায়, কিন্তু তাদের উচিত ভাড়াটিয়া বাসায় পিতল লাগানোর, মেটাল লাগানোর।
হ্যাঁ লাগায়,
কারণ কি, হ্যাঁ দীর্ঘস্থায়ী গ্যারান্টি সম্পূর্ণ মাল তারা যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে।
দীর্ঘস্থায়ী হবে। ইয়েস, আচ্ছা আচ্ছা, অনেকে এগুলো লাগায় ভাই, কম খরচে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবে হিউজ পরিমাণ। হ্যাঁ, এরকম খরচের জন্য যারা করে তাদের জন্য এইগুলি আইটেম আছে।
আচ্ছা, এটা কত টাকা? 330 টাকা না ভাই?
হ্যাঁ, এটা 330 টাকা হলো 295 টাকা
ওকে, যারা গাজীপুরবাসী রয়েছেন, ঢাকার তুলনায় আপনার কাছ থেকে 1 লাখ টাকার মাল কিনলে সে কেমন জিতবে বলেন তো ভাই?
মিনিমাম। মিনিমাম আপনার অন্যান্য দোকান থেকে মিনিমাম 10%, মিনিমাম 10% দিতেন, মিনিমাম
মিনিমাম 10,000 টাকা জিতবে।
মিনিমাম 10%। জি,
ওকে, সো বন্ধুরা যারা আসতেছেন সরাসরি আসবেন গাজীপুর, ভাইয়ের স্ক্রিনে নাম্বার রয়েছে। আর আমরা কিছু আইডিয়া শেয়ার করব, কিছু কালেকশন দেখাবো, যেগুলো দেখলে পরে আপনার ভালো লাগবে, আইডিয়া পেয়ে যাবেন। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? দেখেন
বিল্ডিং এর প্রথমে আমাদের লাগবে কনসেল।
কনসেল।
আপনার এই, আপনার এই ব্র্যান্ড হচ্ছে সেলিনা মেটালের, আগে বলি সেলিনা মেটালের এই ব্র্যান্ডটা হচ্ছে dealer Amir tiles centre market, sunflower tiles and sanitary.
আচ্ছা,
এই সেলিনা মেটালের মূল ডিলার, গাজীপুরের ডিলার হচ্ছে এই সানফ্লাওয়ার টাইলস এন্ড স্যানিটারি।
ওকে,
এই বিল্ডিং এর সর্বপ্রথম মালটা লাগে আপনার এটা ওয়ারিং এর ক্ষেত্রে ঝর্ণার চাবিটা আপনার মেইন।
আচ্ছা,
এটা 1 ইঞ্চি আছে, 3/4 আছে, হাফ ইঞ্চি আছে।
ওকে,
যে যে লাইনটা করবে সেই লাইনের মালটা সে গুণগত মান, এবং এটা সম্বন্ধে একটু বলি আপনাদের, আপনাকে দেখেন এটা গুণগত মান হচ্ছে এই সেলিনা মেটালের যে কনসেলগুলি আপনি লাগাবেন, এই পিতলটুকু বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি।
আচ্ছা বলেন ভাই। আচ্ছা আচ্ছা, বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং যা
এই বিল্ডিং, হ্যাঁ বিল্ডিং যতদিন এই বডি ততদিন।
ওকে
কিন্তু এটা 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আদার্স যে মালগুলি আছে মেটেরিয়ালস গুলি, এগুলি 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভাঙে গেল ফেরত।
ওকে
যদি 12 বছরের ভিতরে এই কোম্পানির মালের থ্রেড ফেটে যায় বা ভেঙে যায়, সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে টাইলসের দাম, ড্যামারেজ সম্পূর্ণ কোম্পানি ফ্রি দিবে, সম্পূর্ণ।
ওকে ভাই, হুম হুম
তা এটা একবার সীমিত রেটে। যদি আবার কেউ 5তলা 10তলা বিল্ডিং করতে চায়, 5তলা 10তলা বিল্ডিং করতে চায়, সেই ক্ষেত্রে তাদেরকে দেখা যায় 100 পিস, 200 পিস বা 250 পিস লাগে, বা বিশেষ করে যারা এই অ্যাপার্টমেন্টে বিজনেস করেন তাদের এই মালটা অনেকগুলি লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি কেউ 100 পিস নেয় তো 10 পিস ফ্রি, 100 পিস নিলে 10 পিস ফ্রি, 100 পিসের সাথে 10 পিস ফ্রি যদি কেউ 100 পিস নেয়।
10 পিস ফ্রি। ওকে আচ্ছা, আর রেট কেমন পড়বে?
50 পিসে 5 পিস, 50 পিসে 5 পিস, 100 পিসে 10 পিস।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে হচ্ছে আপনার আমাদের সর্বমূল্য সেরে 1250 টাকা, 1250 টাকা পার পিস। যদি 100 পিস নেয় 10 পিস ফ্রি পাবেন সে, 50 টাকা।
1250 টাকা আপনি রেট দিচ্ছেন, এই রেটটি কোথাও পাবে?
এই রেটে এই ব্র্যান্ডেডটা অন্য এই ব্র্যান্ডে শুধু পাবে, অন্য কোনো ব্র্যান্ডের এই রেটে পাবে না। কিন্তু এটা গুণগত মানে অনেক ভালো, অন্যান্য কোম্পানির চেয়ে এটা অনেক ভালো।
ওকে ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই এটা সাইজ অনুসারে দাম হয় ভাই, সাইজ অনুসারে।
হ্যাঁ, এটার সাথে আমাদের আরেকটা আছে মিডিয়াম, হ্যাঁ একই মাল, 3-4 মাল, 3-4 কনসেল একই মাল, এটা একটু রেট কম।
হুম হুম আচ্ছা বলেন ভাই।
হ্যাঁ, এটা রেটটা হচ্ছে, এটা same quality, same guarantee, same সবকিছু। 100 পিস নিলে 10 পিস, 50 পিস নিলে 5 পিস। এটা রেট পাবে 1000 টাকা, এটা সমান সমান 1000 টাকা।
1000 টাকা। ওকে, দুটো দেখেন মাল দেখেন ভাই,
হ্যাঁ, এটা এই ওয়ারিং এর পর হচ্ছে আমাদের আসবে হলো মেটেরিয়ালস এক্সট্রাকচার। আপনি কি নিতে চান, যেমন এখানে অনেকে সর্বপ্রথম আসে একটা কল, বিপকক, এটাকে বলা হয় হ্যাঁ বিপকক।
কল ইয়েস খুবই সুন্দর ভাই।
এটা হচ্ছে সেলিনা ব্র্যান্ড, 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা
এটা যদি ভেঙে যায় বা নিকেল উঠে যায় বা ঘামাচির মতো কিছু দেখা যায়, চেঞ্জ করে দিব, ডাইরেক্ট রিপ্লেস।
ওকে
অন্যান্য কোম্পানি যেমন আপনার ভাঙলে রিটার্ন নেয় না, তারা প্লাম্বার পাঠায়, হ্যাঁ বাসায় যা ঠিকঠাক করে দেয়, আবার দেরি হয় 2 দিন একদিন, মানে অনেক দেরি হয়। আর আমাদের এটা কোনো অপশন নাই, আপনারা ভেঙে গেল খুলে নিয়ে আসলেন, আরেকটা নিয়ে লাগাই দিবেন, শেষ।
ওকে বলেন ভাই। ওকে দামটা বলেন ভাই, দামটা বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে 950 টাকা, এটা হচ্ছে 950 টাকা।
950 টাকা। ওকে, তারপরে
তারপরে আপনি আসেন বেসিং এর একটা বেসিং এর কল, মুভিং পিলার কক, যেটাকে বলা হয় মুভিং পিলার কক।
হুম হুম হুম
এই হেডটা হচ্ছে অনেক সফট। হ্যাঁ, এটা অনেকে লিভারে ই হেড ব্যবহার করতে কষ্ট হয়, আপনার গোল হেড ব্যবহার করেন না, সহজ ব্যবহার করার জন্য লিভারটা, হ্যাঁ সহজ ব্যবহার করার জন্য কি লিভারটা।
আচ্ছা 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 হুম
এটা হচ্ছে সম্পূর্ণ পিতল।
আচ্ছা
আমাদের সেলেমেন্টের যত মাল আছে সম্পূর্ণ কি পিতলের, সম্পূর্ণ পিতলের, কোনো ই নাই।
হুম হুম হুম
এখানে একবার নিখুঁত ভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে
12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমার সেলেমেন্টের যত মাল আছে সবগুলি যদি ভেঙে যায় বা কোনো কিছু হয়, ডাইরেক্ট চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার 1750 টাকা, এটা হলো 1750 টাকা।
1750 টাকায় এত সুন্দর একটা আইটেম ভাই, দেখেন 12 বছর Replacement guarantee.
হ্যাঁ, এত সুন্দর মাল, আপনার 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, তারপরে আছে আপনি আসেন সিঙ্কের কল, গোয়িং সিঙ্ক কক, সেম একই রেট, একই মাল, একই গ্যারান্টি, একই রকম, সম্পূর্ণ পিতলের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের অন্যান্য কোম্পানি থাকে হেডটা থাকে আপনার কাস্টিং এর বা ইম্পোর্টের, আর আমাদের এটা সম্পূর্ণ পিতলের, আমার নিজস্ব তৈরি করা সম্পূর্ণ পিতলের।
ওকে ওকে, তারপরে ভাই, তারপরে দেখেন।
তারপরে আসেন 2 in 1 বিপকক, এটা সেম গ্যারান্টি সেম মাল, সেম গ্যারান্টি সেম মাল, সম্পূর্ণ পিতলের মাল আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমার লিভার আছে দুইটা কোয়ালিটি, আপনি এই ইচ্ছা করলে এই লিভারও নিতে পারেন, ইচ্ছা করলে এই লিভারও নিতে পারেন, অথবা আপনি যদি বলেন যে আমি হেড নিব, তাহলে আপনি যে কোনো হেড নিতে পারেন।
আচ্ছা, সব সেরেনা কোম্পানির।
আমাদের এখানে আসলে আমাদের ক্যাটালগ আছে, হ্যাঁ সেলেমেটালের ক্যাটালগে অনেকগুলি হেড আছে, আপনার যেটা পছন্দ রেট একই, আমাদের কোনো রেট আলাদা নাই।
ওকে,
তারপর আপনি আসেন মিক্সচার, যেমন বেসিং মিক্সচার,
হুম হুম আচ্ছা আচ্ছা
গরম ঠান্ডা, গরম ঠান্ডা যেটা বেসিং এ হাত মুখ ধরার যে গরম ঠান্ডা কলটা লাগে সেটা হচ্ছে মুভিং পিলার কক, বেসিং মিক্সচার যেটাকে বলে আমরা বেসিং মিক্সচার।
আচ্ছা, ওকে,
এই বেসিং মিক্সচারটা হচ্ছে সম্পূর্ণ অন্য ইয়ে আছে পিতলে, সম্পূর্ণ পিতলে, গ্যারান্টি একই, 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ভেঙে যাক যাই করুক আপনাকে রিটার্ন একটা আমরা দিয়ে দিব।
হুম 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 ওকে,
এটা বেসিং মিক্সচার একবারে সীমিত রেট,
এই দুইটা মিলে কত টাকা হবে ভাই?
এটা 2960 টাকা।
দুইটা মিলে ভাই।
এটার সাথে আপনি পাচ্ছেন লেদ পাইপ সহ, মিক্সচার যে লেদ পাইপ এটা পুরো সেট।
ও আচ্ছা, 2950 টাকা।
হ্যাঁ, এটা টোটালি পাইতেছেন 2950 টাকায়।
ওকে ওকে ভাই, এটা কি কাজ করে ভাই?
এটা হচ্ছে বাথটাব মিক্সচার হেড।
Bathtub mixer.
এখানে বাথটাব মিক্সচারটা আমরা হেড দিছি এই কারণেই, কারণ লিভার বাথটাব মিক্সচারটা অনেক সময় আপনার লিক করে, ছুটে যায়, কারণ এই লিভার মিক্সচারটা হচ্ছে চায়না থেকে আনতে হয় কার্টিসটা।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর এই হেডটা হচ্ছে আপনার অনেক মজবুত টেকসই, হেডটা হচ্ছে কি অনেক মজবুত এবং টেকসই, এই কারণে আমরা হেডের মালটা বেশি বিক্রি করি।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 3400 টাকা, এটা হলো 3400 টাকা।
তো অনেক ভারী দেখেন।
হ্যাঁ, এটা আপনার অনেক পিতল, অনেক প্রায় আপনার মোটামুটি অনেক হেভি, অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা, হেভি মাল। ওকে,
হ্যাঁ, মোটামুটি 3 কেজি 2.5 কেজির উপরে 3 কেজির মতো ওজন আছে।
আচ্ছা, তারপরে এগুলো ভাই?
হ্যাঁ, এইগুলো হচ্ছে মুভিং শাওয়ার।
হুম হুম
অনেকে আপনারা আছেন সেম শাওয়ার অনেক ডুপ্লিকেট পাওয়া যায়, অন্যান্য ব্র্যান্ডের এরকম হয় না, তারা পাইপের করে এইটুকু করে না। আর এই শাওয়ারটা সম্পূর্ণ পিতলের, এটা আপনি ইচ্ছা করলে খুলে পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, খোলার অপশন আছে, যখন খুশি আপনার যদি আয়রন জমে সেক্ষেত্রে আপনি এটা পরিষ্কার করে নিতে পারবেন, এখানে পরিষ্কার করার মতো অপশন আছে।
হুম হুম ওকে,
আর এগুলি টেকসই গ্যারান্টি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, একটা এরকম একটা রয়েছে,
হ্যাঁ, এটা স্টার মডেল, এটাকে বলা হয় স্টার, এটা হচ্ছে সুপার।
আবার এটা রয়েছে, দুইটা তিনটা রকম কি মডেল রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো মডেল আছে, ক্যাটালগের মধ্যে আরো মডেল আছে, আপনি যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
জি, ও এটা হচ্ছে, আমি বলি, এটা হচ্ছে আপনার
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
মাত্র 900 টাকা। এটা হচ্ছে মাত্র 900 টাকা। এটা 820 টাকা।
ওকে, এত সুন্দর একটা আইটেম ভাই, পিতলের আইটেম মাত্র 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পিতল। অন্যান্য কোম্পানির রেট কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এটা অন্যান্য কোম্পানি কিন্তু অনেক বেশি।
ভাই আমি প্লাস্টিকের কিনছিলাম 700-600 টাকা দিয়ে ভাই, প্লাস্টিকের।
হ্যাঁ, এখন বুঝেন এটা পিতলের, সম্পূর্ণ পিতলের, ওয়েটও আছে 1100 গ্রামের মতো।
যারা এ ধরনের মালামাল নিতে চান শেয়ার করে রাখেন। গাজীপুর ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা আসলে মালামাল সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তাছাড়া ভাইয়ের কাছে দেখেন, এটা কত টাকা ভাই বড়টা?
আর এটা হচ্ছে আপনার ceiling shower plus moving shower. আপনি দুইটা কাজে ব্যবহার করেন। কেউ যদি সিলিং লাগান, আপনি এখান থেকে খুলে সিলিং এ লাগাইতে পারবেন।
আচ্ছা, আবার মুভিং করতে
আর যদি বলুন মুভিং লাগাবেন, তাহলে এটা এখানে মুভিং সিস্টেম করতে পারবেন।
লাগাতে পারবেন।
এটা পড়বে আপনার
ওকে, আচ্ছা আচ্ছা।
1500 টাকা। এটা পড়বে 1500 টাকা।
আর এগুলো?
আর আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে আপনার ভালো জিনিস হচ্ছে এবং ম্যাজিক্যাল, যেটা হচ্ছে তাওয়ারিল, 24 ইঞ্চি তাওয়ারিল। অনেক কোম্পানির দেখবেন ভিতরে বালি থাকে, পাইপের ভিতরে বালি থাকে, কিন্তু আমার কোনো বালি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে ফু দিলে এখানে দেখবেন হাওয়া বাইরে।
ওকে, ইয়েস,
এই মালটা অনেক হেভি, সম্পূর্ণ পিতলের, পাইপটা 3 মিলি, এটা পাইপটা এসএস কিন্তু 3 মিলি।
ওকে, আচ্ছা আচ্ছা। কত টাকা ভাই এগুলো?
এটা রেটটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা।
850 টাকা। যদি কেউ অধিক লাগে, অধিক পরিমাণ লাগে, সেই ক্ষেত্রে আরো 50 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
মানে আপনি যত মালই নিবেন তত কোয়ান্টিটি কমবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তত রেট কমবে।
তারপরে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের আয়না রয়েছে না ভাই, রাজকীয় কিন্তু এগুলো সিরিজের ভিতরে পড়ে।
জি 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 জি,
এগুলো কিন্তু ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। উপরে কিন্তু অনেক মাল দেখে দেখাবো, যা নিতে চান পেয়ে যাবেন ভাই।
অনেক মনে
এগুলো কি ভাই প্লাস্টিকের আইটেম গুলো?
এগুলো সব পিভিসি প্লাস্টিক আইটেম, প্লাস্টিক আইটেম।
প্লাস্টিকের এগুলো অনেকে চায়।
হ্যাঁ হ্যাঁ, পিতলের, এটা প্লাস্টিক, অর্ধেক, অর্ধেক না, 10 ভাগের 1 ভাগ।
এগুলো তো দেখালাম পিতলের, আর এগুলো প্লাস্টিকের দাম তো মনে হয় অর্ধেক এরকম। একটু আইডিয়া শেয়ার করেন ভাই।